মাত্র পঞ্চাশ টাকা খরচ করে বিশ্বের সবচেয়ে সেরা চাটা খেয়ে আসছি। এই চা যে একবার খাবে সে অবশ্যই পিছনের ইতিহাসে ফেরত যাবে।
যাবে।
গাইজ, অসাধারণ চমৎকার একটা চা খেলাম যা তোমাদের সাথে শেয়ার করলেই না। এই জীবনে তোমরা যদি এই চা না খাও তাহলে তোমাদের জীবনটাই বৃথা। তো জীবন বৃথা যদি করতে না চাও তবে এই চা অবশ্যই খেয়ে দেখবা। তোমরা যারা বলো চা একটা আবেগ, তারা বলবা এখন থেকে চা একটা ইতিহাস। আজকে গাইজ আমি রাজা বাদশার হাতে চা খেয়ে আসছি। আজকে বুঝলাম যে রাজারা এত মজার মজার চা খাইতো, উফ, সেই জন্মে থাকলে আমিও সেই রাজা বাদশার মতো চা খেতে পারতাম। যখন কোনো মুভি দেখতাম, মানে রাজা বাদশার মুভি দেখতাম, তখন কিন্তু অনেক অনেক মিস করতাম যে রাজা বাদশার এত মজার মজার খাবার খায়।
তো
আজকে কিন্তু হাতে নাতে খেয়ে প্রমাণ দিয়ে দিয়েছে যে এত মজাদার চা রাজা বাদশা সত্যি সত্যি খায়। গাইস, চা এত মজা হয় কেমনে আমার জানা নাই, কিন্তু তারা এত মজা করে চা বানায়, তোমরা কিন্তু কোনোভাবেই মিস করবা না। আর চায়ের দামও কিন্তু খুবই কম ছিল। এখানে যে চায়ের স্টলটা ছিল, দেখো কত সুন্দর করে বাদশা বা মন্ত্রী সেজে আছে। একজন তো জাহাপনা সেজেছিল, আর একজন যোদ্ধা।
তারা
আর এই যে দেখো, এই যে জাহাপনা খুব সুন্দর করে চা বানিয়ে সবাইকে ঢেলে ঢেলে দিচ্ছিল। আর এই লাল সবুজ কি আমি জানি না, কিন্তু কালারটা এত সুন্দর লাগতেছিল চায়ের।
আর
সর্বপ্রথম তোমাদেরকে একটা টোকেন কিনতে হবে। আর টোকেনটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। কি আর বলবো গাইজ, প্রথমে দোকানে যে এত এত ভিড় ছিল আমি কোনোভাবে টোকেন কিনতে পারতেছিলাম না। সাথে একটা লোক ছিল সামনে, তো উনি আমাকে টোকেনটা কিনে দিয়েছে। আর এই যে দেখো, এক জাহাপানা আমাকে চা বানিয়ে দিয়েছে। আর পিছনে কিন্তু এক যোদ্ধা দাঁড়িয়ে ছিল, তাদের কস্টিউম গুলো দেখে খুব আকর্ষণীয় লাগতেছিল।
আর
আর ইনি যে চা বানাচ্ছে ওনার নামই ছিল রাজা।
আর
গাইজ, পঞ্চাশ টাকার তুলনায় মানে মাত্র পঞ্চাশ টাকাতে এত অসাধারণ মজাদার চা খাওয়া মানে রেয়ার ব্যাপার। তোমরা জাস্ট দেখো, আমি একদম এখানে দাঁড়াতে পারতেছিলাম না, এত এত ভিড় ছিল।
লো
বাণিজ্য মেলার সব ভিডিও বাদ দিয়ে আমি তোমাদের জন্য এই চায়ের ভিডিওটাই করেছি, কারণ আমি চাই তোমরা এখানে যে জাস্ট এই রাজার চাটা খাবে আর আমার কথা মনে পড়বে। তোমরা যারা চা লাভার আছো অবশ্যই এখানে যে চা এক কাপ চা খেয়ে দেখবে, মানে এত মজা, এত মজা, এতই মজা।
এই যে রাজার চা, দারুণ মজা।
আজকে বাণিজ্য মেলায় গিয়ে আমি সব রকমের সবকিছু টেস্ট করে দেখেছি, মানে একটা করে নিয়ে সবাই মিলে টেস্ট করেছি। আর সবচেয়ে বেশি মজা লেগেছে এই চাটাই। তোমরা যারা ভালোবাসার মানুষকে প্রপোজ করতে চাও, সেই ভালোবাসার মানুষকে এক কাপ রাজার চা খাইয়ে তারপর প্রপোজটা করবা, দেখবে কোনোভাবে না করতে পারবে না। কারণ এত চাটা খাওয়ার পর এত মুগ্ধতা কাজ করে মনের মধ্যে, কেমন যেন একটা প্রশান্তি কাজ করে। চা খেয়ে আমার মেজাজ একদমই ঠান্ডা হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল আরো কয়েক কাপ খাই, কিন্তু এত সিরিয়াল মানে নেওয়া আর সম্ভব ছিল না, সো আর নেই নেই।
মো
আর এই রাজার চা স্টলটা তোমরা পেয়ে যাবা বাণিজ্য মেলা থেকে ঢুকতে একদম শেষে ছত্রিশের চত্বরের পাশেই। ভাই রে ভাই, রাজার হাতে বানানো চা তো কখনো খেতে পারবো না, সো ওনার যে রাজার চা সেটা খেয়ে নিজেকে মুগ্ধ করে নিলাম।
আমি
জানি না উনি কোথা থেকে এসেছে, এত মজাদার চা বানায়। এই যে দেখেন আমার বোন কিভাবে করে ভিডিও করতেছিল, মানে এত এত মানুষ ছিল যে ভিড়ের মাঝখানে ভিডিও করাটা অনেক টাফ হয়ে গিয়েছিল।
আই
আমি জাস্ট ভাবতেছিলাম যে একটা চা খেয়ে দেখি, তারপর যদি মজা হয় তারপরে নিব, কিন্তু খাওয়ার পরে আমার কাছে এত এত ভালো লাগছে।
আলো আ
আগের বছর যখন বাণিজ্য মেলায় গিয়েছিলাম তখন কোনো কফি স্টল থেকে চা বা কফি খেয়েছিলাম। এই বছর এই রাজার চা খাওয়ার পরে আমার কাছে আর কোনো চা খেতে ভালো লাগবে না।
এই।
আমি জানি না ঢাকা শহরে ওনাদের কোনো স্টল আছে কিনা, যদি থাকে আমি অবশ্যই ওখানে যে চা খাবো। বাণিজ্য মেলা গিয়ে আর কোনো কিছু খাও আর না খাও, চাটা কিন্তু অবশ্যই খেও। টাটা।